নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সৌরভকে স্কুলে দিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাব। আর সৌরভকে গত কয়েকটা পর্বেতে কমেন্ট এসছে সৌরভ কোথায়, সৌরভ কোথায়। সৌরভকে কিন্তু দেখা যাচ্ছে হালকা, তবে একেবারে কন্টিনিউ ভিডিওর মধ্যে সৌরভও থাকতে ঠিক স্বাচ্ছন্দ্য না আর বা সেইভাবে রাখাও হয় না, ওই আসছে যাচ্ছে এরকমটা। আর এখন এই স্কুলে যাচ্ছে, আজকে রান্নাবান্না করব, হয়তো আপনারা দেখতে পাবেন না, ওই জন্য শুরুটা এখান থেকেই করলাম। সৌরভ একটু দেখা দিয়ে। সৌরভ স্কুলে চলে যাচ্ছে। এখন রোদও ছেড়েছে বেশ, কিন্তু
ওই জন্য ছাতা থাকে না, ওটা খাতাচ্ছে।
এই ব্যাগটা কিন্তু যথেষ্ট ভারী। আর ওর স্কুলে ও একা চলে যায়, কিন্তু বাড়ির থেকে এই রাস্তা পর্যন্ত তোলাটাই একটা ব্যাপার। এই পর্যন্ত দিলে ও মনে করে কি আমি বেশ পৌঁছে যেতে পারবো। চলো একটু দিয়ে আসি। নিচে হাঁটো, এখন তো আর ইটের ওপর হাঁটা হাঁটা লাগছে না। আর এখন দেখুন নদীতে একেবারে ভরা জোয়ার। আর একটু আগে আমাদের সব চারা গাছগুলো আসলো নার্সারি থেকে, কালকে ওর বাবা গিয়েছিল আর আজকে নিয়ে আসা হয়েছে।
নিচে করো।
এখন ওইগুলো তোলা নিয়ে ব্যস্ত ছিলাম একটু, সব তোলা হয়ে গেছে। বোটে এসছে, ওই সামনে এক জায়গায় জেসিবি কাজ হচ্ছে, সাবধানে নিচে নেমে যাবে, ওখানে আবার দেরি করো না যেন, ঠিক আছে?
হ্যাঁ
তো চারা এসে গেছে, এখন সেগুলো যার যেখানে প্রয়োজন সেখানে সেখানে দেখে শুনে বুঝে লাগাতে হবে। সোনা এসে কি খাবে?
আমি এসে
হ্যাঁ,
মুগ ডাল দিলে আমি খুশি।
এসে মুগ ডাল দিলে খুশি, ঘন করে মুগ ডাল হলে সৌরভ খুশি। সৌরভের মুসুর ডাল আর মুগ ডালের একটা ফ্যাক্টর। তো মুসুর ডাল যে ওর কি করেছে, মুসুর ডালটাও তো একটু ঘন করে রান্না করলে হয়।
মুসুর ডাল অনেক কিছু করেছে, আমার ক্ষতি করেছে।
বলতে নেই, সব রকম খেতে হয় বাবা, যখন যেরকম থাকে।
না না, মুগ ডালই খেতে হয়।
আজকের এমনিতে মুসুর ডাল হবে না, যদি ডাল রান্না হয় তা মুগ ডাল হবে। এখন কি রান্না হবে ঠিক বলতে পারছি না, বাড়ির দিকে গিয়ে দেখি সে কি আছে, তার উপরেই সব রান্না বান্না হবে। আর একটু ঝটপট রান্না করে আমি আবার ও বাড়ির দিকে যাব।
আর যেতে
পারবা এবার? ওরে বাবা রে, ছেলেটা এই যাচ্ছে, আবার কত কষ্ট করে আসবে, মুখ টুক তখন একেবারে কালো হয়ে যাবে। দুর্গা দুর্গা।
আসলাম, টাটা।
হ্যাঁ হ্যাঁ, ভাত হয়ে গেছে। এখন সৌরভ কি দিয়ে খেয়ে গেছে জানেন? সৌরভ খেয়ে গেছে তেঁতুল দিয়ে। কেননা এই আগের দিন এইসব খাওয়া দাওয়া, তারপরে সবার একটু খাওয়া দাওয়ার মানে চাহিদাটা এ হয়ে গেছে, এত বাড়ির মধ্যে ঘাঁটাঘাঁটি নাড়াচাড়া, তো ও তেঁতুল দিয়ে খেয়েছে। আমি আলু সেদ্ধ ভাত করেছি, কিন্তু বললো মা ওসব কিছু ভাল লাগছে না আমার খেতে। এবার বলছে লেবু দিয়ে দিতে, তো আমি ওই পুরানো তেঁতুল ছিল ওই দিয়ে মাখিয়ে দিয়েছি, ওটা দিয়ে খাইয়ে দিয়েছি, খেয়েছে। আর এখন দেখি যা আছে তাই হবে। আর আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। একেবারে রান্নাঘরে বসে পড়েছি সব বাগানের সবজিপত্র নিয়ে, এখন কাটাকাটি করব। আর সঙ্গে এই ব্যাগটা আপনারা অনেকেই চিনতে পারছেন, আমাদের আপ্যায়নে পাপিয়া দিদিভাই এসেছিলেন, উনি এই ব্যাগটা আমার হাতে ধরিয়ে দিয়েছিলেন সৌরভের জন্য। তো ব্যাগে কি আছে আপনারা বেশ দুই একজন কমেন্ট করেছেন যে কি উপহার আসলো দেখালে না তো। তো সেই এদিক ওদিক আর এই সমস্ত অনুষ্ঠানের দিকে ইয়ে করতে গিয়ে ব্যাগে কি আছে আর আপনাদেরকে দেখানো হয়নি। ব্যাগটা কিন্তু অনেকটা ভারী, তার কারণ এর মধ্যে যা কিছু আছে সব সৌরভের, আর কিছুটা কিন্তু এর থেকে বের হয়েছে। সে কি বের হয়েছে সেটাও আপনাদেরকে বলছি। আছে সব খাবার দাবার সৌরভের। এর মধ্যে থেকে বের হয়েছে চকলেটের একটা কৌটা আর কেক, এইটা বের হয়ে গেছে। তো চকলেট সেই এই অনুষ্ঠানের মধ্যে পড়ে সব ছেলে পুলে, তারপর ও দাদারা সবাই মিলে একসঙ্গে পড়ে একেবারে সেই 1-1.5 দিনের মধ্যে কৌটো পুরো ফাঁকা। আমি নিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, সবাইকে দু একটা করে দিয়ে যে পরপর খাবে সে। তারপরে ওই বুবুল এসছে, বুবুলকে দিতে গিয়ে দেখি ওদের এক পিস পড়ে আছে, মানে ওটা ইয়ে হয়ে গেছে। আর এর মধ্যে আছে সব চানাচুর, সিমুই, ম্যাগি, বিস্কিট, চিপস এইগুলো, আর কেকটা খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে খাবার দাবার সৌরভের জন্য এসেছিলো। এখন সৌরভকে সব সামনে বের করা হয়নি, কিন্তু ও বলছিল ম্যাগি একটা ছোট প্যাকেট ছিল সেটা করে দিয়েছিলাম। এখন বায়না করছিল যাওয়ার আগে যে আজকে ম্যাগি করার জন্য। আমি বলছি না ম্যাগি না, তুমি অন্য ফল টল এইসব দিয়েছি টিফিনে, কিন্তু এসব কিছু করিনি, সন্ধ্যাবেলার দিকে করে দেবো। তো এই ছিল ব্যাগের মধ্যে খাবার দাবার। আবার সেই ব্যাগে ভরি খাবারের সঙ্গে দিদিভাই ব্যাগটাও দিয়ে দিয়েছে। চাউমিনও আছে।
এখানে সবজি আছে, বাড়ির গাছে ঢেঁড়স, বেগুন, ঝিঙে, এইগুলো তো বাড়ির। কালকে বিকালবেলা বাগান থেকে তুলেছিলাম, আর বেগুন অনেকটাই উঠেছিল, আমার দিদি কাকিমা ওদেরকে দিয়েছি। আর এইগুলো আছে, আমি এখন কি দিয়ে কি করব বুঝতে পারছি না। আর এই এক ফাঁকা কুমড়ো আছে, এই কুমড়োটা অনেক দিনের কুমড়ো, সেই মোনাদিরা এসে আমরা হাটে গেছিলাম, এক ফাঁকা খাওয়া হয়েছে আর একটা আছে। তো এইটা হ্যাঁ
এই কুমড়োটা রেখে দাও বুঝলে, মনারা আসলে আবার থাকবে বা উঠবে।
এমন ভাবে বললো, আমি যেন মনে করলাম রেখে দাও, পরে কালকে মাছ টাছ দিয়ে বা কোনো কিছু ব্যাপার স্যাপার একটা আছে।
আচ্ছা তুমি রান্না করতে লাগো, আমি ওই যে কাকা নার্সারি কাকাকে টাকাটা দিয়ে আসি।
যাও যাও, টাকা টাকা মেটাও। ওই হিসেব নিকাশ করছিল জল ঘরে বসে। কুমড়োটা ভালো কুমড়ো, এমন করে বললো, সত্যি আমি একেবারে অবাক হয়ে গেছি। কুমড়োটাকে কি করি, কুমড়োটাকে নিরামিষ কি করব, ভাজাই করি, ছোট ছোট করে কেটে, না কি করব বুঝতে পারছি না। বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এত ভাজা করলে কি হবে, কুমড়োটা হালকা একটা নিরামিষ ঘন্ট টাইপের করি, কেটে ফেলি। কালকে সারাদিন কিন্তু এই উনুনে আর রান্না হয়নি, যা হয়েছে গ্যাসের দিকে হয়েছে। কালকে গোবর মাটি দিয়েছি, আর ওই জায়গায় জায়গায় একটু তেল টেল পড়েছিল, সেই ছোপগুলো গোবর মাটি দেওয়ার পরে আবার কেটে উঠেছে দেখা যাচ্ছে। তো একদম কেমন হয়েছিল পুরো পরিষ্কার করেছি। কালকে সারাদিন ধরে এদিক ওদিক করা হয়েছে কাজ। আর আজকে এখন এই যে ভিডিওটা আপনারা কিন্তু কিছুক্ষণ পরে মানে বিকাল 3টাতেই দেখবেন, কেননা কালকে কোনো রকম কুকিংয়ের ভিডিও শ্যুট করা হয়নি। ও তো সারাদিন ওই ভিডিও এডিট করে আপলোড করে আবার গেছিলো নার্সারিতে, তারপরে সেখান থেকে ফিরেছে সন্ধ্যাবেলা সবাই একসঙ্গে বসে একটু কথাবার্তা বলবে, এই করতে করতে আবার নদীতে মাছ ধরতে যাওয়ার প্রোগ্রাম করেছে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ডায়েরির পর্বে থাকছে। আমাদের আপ্যায়নে কি গাছগাছালি আসলো, কি ব্যাপার, সব কিছুই আপনারা দেখতে পাবেন। কি চারা গাছ নিয়ে আসা হয়েছে কোথার থেকে, আর বোটে গেছিল আজও একটা রাত্রিবেলায় মাছ ধরতে, তো সেখানে গিয়ে কি হলো না হলো সবটাই ডায়েরির পর্বে আপনারা দেখতে পাবেন আজকেই। ছোট ছোট করে কুমড়োগুলো কেটে নিচ্ছি, একটা আলু দেবো। আমার বাড়ির গাছের যে কুমড়ো হয়েছে ওই কুমড়োটা তুলে ভালো মাছটা দিয়ে খেতে হবে। উনুনে এখন কাঠ সাজিয়ে ধরিয়ে দিই, দিয়ে কুমড়ো তো কাটা হয়ে গেছে, একটা তরকারি করতে লাগি, তারপরে দেখছি এসে কি হচ্ছে, একটা হতে থাকে।
আবার 1 টাকা পাঠালাম, দেখুন তো।
উনুনটা ওদিকে জ্বলে উঠছে। কড়াইতে এখন তেল দিয়ে দেবো। কুমড়ো আলুর একটা নিরামিষ তরকারি হচ্ছে, এতে সয়াবিনও পড়বে না, ডালও পড়বে না, ছোলাও দেবো না, কোনো কিছু না। তেলে একটু পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা, একটু আদা বাটা, কুমড়ো আর আলুটা দিলাম। এবারে এর মধ্যে লবণ হলুদ দেবো, হলুদ গুঁড়ো, লবণ, একটা কাঁচা লঙ্কা কেটে নেবো। কাঁচা লঙ্কা।
আমি একটা নাম্বার পাঠালাম, আপনি দেখবেন তো পাঠালাম।
এই কুমড়োটা আমার খুব পছন্দ, ওরও খুব পছন্দ।
তো আমার থেকে আমি 1 টাকা করে ফোন করছি, আমার 3 টাকা 3 টাকা আমি আর পাঠাচ্ছে না।
কুমড়ো যাই রান্না হোক, ভাজা, ভাতে, ঝোল, তরকারিতে মাছ দিয়ে নিরামিষ ভালো লাগে।
দেখুন কারণে পাইলো কিনা করার মধ্যে।
এখন ঢ্যাঁড়সগুলো কুচিয়ে নিচ্ছি। এই গোল ভাজা বেশিরভাগ মানুষের পছন্দ, বেশিরভাগ বলতে আমাদের বাড়িতে। তো লম্বাটা আর করছি না, লম্বা আরেকদিন হবে, লম্বা করে কাটবো না, গোল করেই ভাজা। আর আজকে যে একটু তেলে ভাজা এটা ওটা করব, সেটাও খাওয়ার ইচ্ছে নেই, হালকার মধ্যে এটাই হচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো। একটু মাখো মাখো হবে তরকারিটা, নিরামিষ তরকারি তো। আজকে এখন একটু ফ্যানে ভাতে খেতে ইচ্ছে করছিল, কিন্তু আতপ চাল প্রয়োজন, সেটা তো এ বাড়িতে নেই। অল্প কিছু আতপ চাল আছে তো ও বাড়িতে। এখন যাবো দেখি, গিয়ে নিয়ে আসতে হবে। হালকা পাতলার মধ্যে বেশ ফ্যানে ভাতে ওটাই একটু ইচ্ছে হচ্ছিল।
ঢ্যাঁড়সটা কোচা হয়ে গেছে, এটা ভাজা করব। আর বেগুন, বাড়ির গাছের বেগুন তোলা আছে যখন, এই একটু ভাজা করি। আর ওদিকে ও তো সেই নার্সারির ওই কাকাকে ছেড়ে তারপরে এদিক ওদিক ফোন, বাইরের পুরো সব দিকটা তো দেখে সামলায়, তো ফোনাফুনি করছে। ঘরে বসে কথা বলছিল, তারপর আবার উঠে রাস্তার দিকে গেছে। বেগুনগুলো একদম কচি বেগুন, কি দারুণ! 12 মাস এক সমান, আর এই সারা বছর ধরে খেয়ে যাচ্ছে।
বৃষ্টি যখন হচ্ছে তখন পুরো ভাসিয়ে দেয়, আর যখন রৌদ্র দিচ্ছে তখন শুকিয়ে দিচ্ছে।
আর এখন সকাল হচ্ছে, সকাল থেকে শুরু করছে একদম ঘুম ভেঙে বাইরে বেরোলে একেবারে সূর্য মামা প্রখর রোদ একদম।
ঘরে আসতে পারছি না। ওইদিকে ওই নার্সারির কাকা উনি চলে গেলেন, ওনার পেমেন্ট করলাম। তারপরে আরেক জায়গাতে একটা পেমেন্ট করা ছিল, সেটা করলাম। তারপরে ইউএসএ থেকে একজন ফোন কালকে তিনবার করেছেন, একজন না দুজন, মানে সব এক দুবার করে ফোন করা। সেখান থেকে একজন দাদা ভাই ফোন করেছেন, এবার তার ফোনটা রিসিভ করতে বাইরে বাইরেই কেটে গেল। সে কাকা চলে যাওয়ার পরে আমি আর এদিকে আসার সময় নেই।
তুমি ফ্রি হচ্ছ না, সেটা আমি দেখে বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে কি রান্না বান্না কি হচ্ছে?
দারুণ খাওয়া দাওয়া। এই
সোমবারে খাওয়া দাওয়া আমি জানি, ভাজা ডাল এই তো হবে কি।
না, ডালটা আর এক্ষুনি করলাম না, ডালটা পরের সাজের জন্য রেখে দিলাম।
বেশ,
আর এখন যেটা করলাম, হালকা আদা বাটা দিয়ে, তা না না, কুমড়ো, সেই কুমড়োটা রান্না করে ফেলছি।
আদা বাটা দিয়ে, অন্য কিছু দাওনি তো? শুধু আদা বাটা দিয়ে, নুন ঝাল তেল কিছু না,
না, দেওয়া হয়েছে কিন্তু মশলাপাতি আর যে পেঁয়াজ রসুন টসুনগুলো রিচ সেটা দেওয়া হয়নি। তো এই যে আদা বাটা দিয়ে মশলা কষানোর সময় যে গন্ধটা, ওতে একটা খিদে খিদে ভাব এসছে আমার।
শুধু আদার গন্ধ।
হ্যাঁ, হালকা যে গন্ধ, তোমারও আসতে পারে।
আচ্ছা বেশ। আর এখানে হচ্ছে বেগুন,
বেগুন, বেগুন দিয়ে
গার্ডেন ফ্রেশ বেগুন,
বেগুন।
বাড়ির ঝিঙে,
এই ঝিঙের আমার যা, এই ঝিঙের জাতটা কিন্তু ভালো ছিল বলো।
এটা দারুণ দেখাচ্ছে কিন্তু এও খারাপ না। এই যে সাইজটা সরু কচি কুচি, আর দেখতেও ভালো লাগছে।
না না, গাছের জন্য মোটা টোটা হয়নি। এ একটা, এইটা দেখো, ওইটা দেখাচ্ছ কেন, এইটা কি?
আরে বাবা, এটা বরং বেঢপ লাগছে, এইটা ভালো লাগছে আমার, সুন্দর কুচি।
আর হওয়ার চান্স দেখছি না, তাও হয়ে যাচ্ছে,
নেগেটিভ কথা বলো, এত ফুল ভর্তি।
তাও হয়ে যাচ্ছে। ওই আবার নতুন করে এখন কি কি গাছগাছালি টালি লাগানো যায় সেইগুলো দিতে হবে। এই শসার জায়গায়
দাঁড়াও, এই নার্সারি থেকে যে গাছ নিয়ে এসেছি এগুলো আগে লাগাই, তারপরে ওগুলো হচ্ছে। তোমার ভাদ্র মাসটা শেষ হবে, আশ্বিন মাসে চারা লাগানো শুরু করতে হবে তোমার এই সবজি।
হয়ে গেছে প্রায়,
বর্ষাটা একটু কেটে যাক। এই যে গরম দিচ্ছে এর ফল দেবে, এই 3-4 দিন যে রৌদ্র হচ্ছে চড়া, আবার বৃষ্টি দেবে।
দেবে না।
একটু সয়াবিনও দিলাম না,
সয়াবিন দাওনি কেন? আলু দাওনি?
না আলু দিয়েছি।
তা আলু আর সয়াবিন দিয়েই তো কুমড়োটা রান্না করলে ভালো লাগতো না।
সয়াবিনের যেটা হয়েছে, সয়াবিনটা বের করে দেখলাম একটু কালারটা যেন ডিসকালার মতো, তাই জন্য আর তাই।
হ্যাঁ রমেশ,
বেগুনের মধ্যে এখন লবণ হলুদ মাখাবো। হয়ে গেছে তরকারি, এগুলো মাখিয়ে রাখি।
জল খাওয়াও দেখি,
হ্যাঁ একদম
প্রচন্ড গরম।
ঠান্ডা না গরম?
ঠান্ডা হলে তো ভালো হয়।
কিসের জল? ডাবের জল না পানীয় জল?
ডাবের জল তুমি পাবে কোথায়?
কেন গাছে? আমি বেরোলে ঠিক পেয়ে যাবো, কিন্তু এখন কি বেরোবো?
না, রান্নাটা করো।
এইভাবে দেওয়াটা ঠিক হবে? এক গ্লাসে করে দিই।
দাও দাও দাও,
এদিকে মাখো মাখো হয়ে গেছে, ঝোলও কমে গেছে, একটু জিরে গুঁড়ো দেবো, একটু গরম মশলা গুঁড়ো দেওয়া যাবে।
জল খেয়ে শান্তি পেলাম।
শান্তি মনে আমার গরম মশলাটা দাও ওই উপরে।
এসো বাবা গরম মশলা, আসুন, মাত্র 1 টাকা।
মাত্র 1 টাকায় এতগুলো না, 1 টাকা।
1 টাকা।
এটা আবার কিসের?
না, আমি যখন ব্যবসাটা করছি তখন আমাকে তো একটা নিলে হবে না, 1 টাকা, মাত্র 1 টাকা। আমাকে কাস্টমারকে আকর্ষণ করতে হবে না।
হ্যাঁ যেতে হবে, দেখি কাস্টমার তোমার কাছে
তুমি দেখবে ক্যানিং থেকে যখন ট্রেন থেকে নামার পরে আসা হয়, ওই ফলের ওই যে বাজার, ওখানে বলবে 30 টাকা কেজি, 30 টাকা কেজি, আপেল নিয়ে যান 30 টাকা কেজি।
ওই ফলের ওর মধ্যে থেকে
এবারে দেখা যাচ্ছে যেটা সব থেকে কম দাম সেইটার দাম ধরে কিন্তু বলবে।
ওই পচা যেটা,
এবার তোমার গিয়ে পছন্দ হবে বেশ ভালোটা, দাদা এটা, এটা 120 টাকা।
পচা পচা পচাটার দাম ওইটা।
আবার এরকম দেখেছি 20 টাকা, 20 20 20 20, কত এটা, কত করে? 120, 120, বুঝলে, 120।
গরম মশলা গুঁড়োটা দিয়ে এবার নামিয়ে দেবো, হয়ে গেছে।
শোনো, তোমার ধারে বসবো না,
দরকার নেই আমার, হয়ে গেলে ভাজা হয়ে গেলে খেতে দেবো, খেয়ে নিয়ে যা পারো করো।
বেশ বসবো না এই কারণে, তোমার ধারে বসতে গেলে গেঞ্জি পরে বসে থাকতে হবে, এবার বাইরে গেলে এটা খুলে ফ্যান চালাবো।
এমন বললো তোমার একটা কথা পর পর আমি ভাবছি কিছু একটা বলতে চাইছে। আমার এখানে যে ফ্যানটা এনে দিয়েছিল আগের দিন, ফ্যানটা আমার গেস্ট রুমে চলে গেছে।
তো ওটা এবারে এখানে নিয়ে আসার দরকার তো, গেস্ট চলে গেছে, এখন আর কি
আমাদের কিছু ফ্যান এক্সট্রা কিনে রাখতে হবে, মানে সব রুমে ফ্যান আছে তবুও তারপরেও লাগছে যখন,
3-4খানা স্ট্যান্ড নিতে হবে। আর ওই যে গানের ওখানে যে ডাইনিং এ যখন গান বাজনা হয়, ঝুমুর নাচ টাচ হয়, ওরা ঘেমে যায় ওখানে।
ওই বড় ফ্যান খাটিয়ে দিতে হবে।
বাবা গেস্টরা যখন বসে থাকে তখন ওই যারা নাচে ওদের অসুবিধা হয়।
গেস্টরা বসে থাকলে তাদের অসুবিধা হয় না, না হ্যাঁ অসুবিধা হয়, কষ্ট
ওরা বলেছে, দাদা এত গরম দিচ্ছ, তোমার এখানে একটু ফ্যানের ব্যবস্থা করো।
হবে হবে।
একদম রেডি। আর একটা কড়াই বসিয়ে তেল দিয়েছি, এখন ঝপঝপ বেগুন আর ঢেঁড়সটা ভাজবো। সব বেগুনগুলো একদম ফ্রেশ বেগুন তো, ওই জন্য আজকের আর কুচিয়ে ভাজা করলাম না, এইভাবে চাকা করে নিলাম। বেগুন ভাজা হয়ে গেছে, এবার ঢেঁড়সটা ভেজে নিচ্ছি। এর মধ্যে কাঁচা লঙ্কা একেবারে দিয়েছি।
আজকে কর্তা গিন্নি দুজন খেতে বসবো
অনেকদিন
পরে।
এই দৃশ্য চোখে পড়ে না,
ঠিক বলো।
দেখতে পাই না। শোনো, গরম তোমার একার লাগছে না।
বেশ, ঠিক ঠিক ঠিক।
আমি কি একবারও বলেছি গরম লাগছে?
না না না,
সহ্য করতে শেখো। গরম পড়লেও অসুবিধা নেই, বর্ষা হলেও অসুবিধা নেই, কোনোটাতেই কোনো সমস্যা নেই।
তাহলে কোনটা দিয়ে শুরু করব? ভেন্ডি?
বলতে পারছি না পাকা লেবু দেবো না কাঁচা লেবু দেবো।
যা খুশি দাও। বেশ টক কমলা না তো?
না, পাকাটা একটু রস বেশি। আচ্ছা একটা দিয়ে দিলাম, যদি লাগে আবার পরে।
একটু ডাল হলে কত ভালো হতো।
ডালটা আমি ইচ্ছাকৃত করি, ডালের থেকেও মুক্তি পেতে হবে। সৌরভ বলে গেছে মা ঘন ডাল, সৌরভের জন্য চাপিয়ে দেবো একটুখানি গ্যাস। একসঙ্গে গালা তুললাম
একটু বেগুন ভাজা কামড় দিই। হ্যাঁ,
একদম।
একটু ভেন্ডি দাও।
এটা কুচো করে ভাজা বলে আবার চাচ্ছে, কিন্তু এটা যদি লম্বা ভাজতাম তো একবারও নিত না।
বেশ
লেগেছেও ভালো। আমি প্রথমে ভাবছিলাম কি সব ভাজাভুজি খাবো না, ডাইরেক্ট একটু কুমড়োর তরকারি খাবো, কিন্তু দেখলাম সবগুলো একটু করে খাই। আমি রান্নার পরে হাঁড়িতে ওখানে বসিয়েছি ওই রসমালাই গাছগুলো,
ভালো করেছো।
গ্যাসে হালকা করে একটু জ্বালিয়ে রেখেছিলাম, কিন্তু একেবারে গুঁড় করতে গেলে এখন ওই নিবু আছে দেওয়া আছে, ঢ্যাঁড়স ভাজা দিয়ে অর্ধেকের বেশি খাওয়া হয়ে যাচ্ছে।
লেবুর রস একটু করে ছড়িয়ে দিয়েছি উপরে, তাতে একটা
আলাদা
আলাদা একটা ফ্লেভার এসছে।
বাড়ির গাছের ঢ্যাঁড়স বেগুন খাও। ওপাশে সেই নতুন গাছগুলোতে ফুল এসছে,
বাড়ির কাছে লেবুও খাওয়াবো, লেবু চারাও এসছে আজকে।
ওর থেকে ছেঁড়া যাবে না, মানে লেবু শুদ্ধ নিয়ে আসবে। আমি তো ফার্স্ট হয়ে গেলাম।
হও না, দাও তোমার আদা দিয়ে করা ইয়ে পামকিন,
তোমার প্রিয়, আমার প্রিয়, সকলের প্রিয় কুমড়ো। তোমার এমনি আর দিচ্ছিলাম না,
এতে একটু লেবুর রস
এই ডাল কুমড়ো এগুলোর সঙ্গে লেবুটা ভালো যায়।
যায়, লেবু অনেক জায়গাতেই যায়।
কালকে ওই যে লেবুটা নিয়ে এসেছিলো ওটা কেটে দেখলে কেমন হতো যে কেমন সেটা।
ওইটা নার্সারিতে ওটা গাছে ফুটেছিল, তো ওই ছিঁড়ে আমাকে ওই কাকু দিল, বললো এটা দেখো কেমন শুঁকে গন্ধ,
মোনাদির আবার আসার সময় হয়ে যেত, এই কুমড়োটা রেখে দিই।
কিন্তু কুমড়ো সেটা বললাম তো নিরামিষ কুমড়ো ভালো লেগেছে।
আমি তো খাচ্ছি ভালো, আমি তো এইটা দিয়ে খাবো বলেই ইচ্ছা ছিল।
কুমড়োর সঙ্গে একটু বেগুন পাঞ্চ করি। কালকে যখন বোটে আছি, সুমনদা তো রাত্রে করে
আমার ফোন, তুমি তো ফোন রেখে গেছো, ফোন করেছে, বলছে ভেবেছে তুমিই ধরেছো। হ্যালো স্যার কি হচ্ছে? স্যার নেই, ম্যাম বলছে স্যার এই চলে গেছে। বলে কে কে গেছে শুনে নিল, বলে কমলদা গেছে, বাপ্পা গেছে, ওদের ফোন নাম্বার আছে আমি দেখছি। ঠিক আছে।
ফোন করেই, কি ব্যাপার তোমরা এখন কোথায় আছো, মাছ কতটা হয়েছে, পাখি জঙ্গলে কোন গলিতে?
আমার বলছে কি, ও বলছে কি দেখবে ওই কাল 8টায় আসবে। না না আজকে ঝড় বৃষ্টি নেই। তো হালকা পাতলা খাওয়া দাওয়া বেশ হলো। আর আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।